আব্দুর রহমান ইবনে আউফ বলেন, যুদ্ধ শুরু হয়ে গেল, প্রচন্ড লড়াইয়ের মাধ্যমে আবু জাহেল লাল পাগড়ি মাথায় দেওয়া বাঁধা ছিলেন, লাল পাগড়ি মাথায় বাঁধা। আবু জাহেলের মাথার মধ্যে লাল পাগড়ি ছিল, তারাও পাগড়ি পরতো, কিন্তু পাগড়ির কালার লাল। লাল পাগড়ি মাথায় দিয়ে আবু জাহেল যুদ্ধের ময়দানে আসছে। আব্দুর রহমান ইবনে আউফ বললাম, ওই যে লাল পাগড়িওয়ালা, তার নাম আবু জাহেল। মুআজ আর মুআওয়াজ দুইজন তলোয়ার হাতে নিয়ে আবু জাহেলকে ঘিরে ধরল। দুই ভাই দুই দিক থেকে আবু জাহেলকে আঘাত করল। একসাথে বলবেন আল্লাহু আকবার। আবু জাহেল প্রথমে মনে করছে দুই শুকরা বাচ্চা আমার সাথে কি লড়াই করবে, কিন্তু আবু জাহেল জানে না এরা রসুলের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তারা আসছে। দুই ভাই দুই দিক থেকে আবু জাহেলকে যখন আঘাত করলো, তখন আবু জাহেল ঘোড়ার উপর থেকে জমিনের মধ্যে পড়ে গেল, আহত হয়ে গেল। তাদের মধ্যে এক ভাইকে আবু জাহেলের ছেলে ইকরামা এসে শহীদ করে দিল, আর আর একজন আবু জাহেল কাফেররা এসে আর একজনের হাত কেটে ফেলে দিল। সাহাবীরা এগিয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমিও দৌড়ে গেলাম, যাইয়া যেইখানে রাসূল বলেছিল আবু জাহেল মারা যাবে, আমি ঠিক যাই দেখি আবু জাহেল সেইখানে ছটফট ছটফট করতেছে। ওই যে দুই ভাই আঘাত করার কারণে তখনও মৃত্যুর যন্ত্রণায় ছটফট করে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তার বুকের মধ্যে চড়ে তার গলা থেকে শের মাথা কেটে ফেলে দিলাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। বন্ধু আমার, একটু চিন্তা করেন তো, মাদানী সাহাবীদের কলিজার মধ্যে রসুলের প্রেম কত কঠিন। দুই ছোট্ট ভাই রসুলের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তারা বদরের যুদ্ধের ময়দানে আসলো। মুআজ আর মুআওয়াজ দুই ভাই তারা জিহাদ করলো আল্লাহর নবীর পক্ষ থেকে। আল্লাহর নবীর ইসলামের চিরশত্রু, ইসলামের প্রধান দুশ্মনকে তারা হত্যা করলো। এখন আপনারা চিন্তা করেন তো, তারাও বালক ছিল, আমার দেশের বালক ও বালক, তারা বালক ছিল, যুদ্ধের ময়দানে নিজের জীবন বাজি রেখে শহীদ হয়ে তারা প্রতিশোধ নিয়ে গেল। আর আমার দেশের বালক যুবক অধিকাংশ নামাজই পড়ে না। আপনি বুঝেন যে মুসলিম আমরা কতটা ডিমোশনে আসছি, আপনি এখানে বুঝেন, আমার এত দলিল লাগবে না, খাতা কলম দিয়ে বুঝাই দিতে হবে না যে আমাদের ডিমোশন কত কঠিন পর্যায়ে। আপনি সেই দিন দেখেন, সেই মাদানী বালক, পৃথিবীর সবচেয়ে ভদ্র মানুষ যদি দেখতে চান তো মাদানী দেখবেন। রসুলের মদিনার মানুষের চাইতে ভদ্র পৃথিবীতে কোনো মানুষ হতে পারে না। আল্লাহর কসম করে বলি, যদি কোরআন থাকতো তো কোরআন শরীফ দেখিয়ে বলতাম যে মাদানী মানুষের চাইতে ভদ্র, নম্র এবং অমায়িক, মেহমান প্রিয় আপনি পৃথিবীতে কোথাও পাবেন না। যারা দেখতেও সুন্দর, কাজেও সুন্দর।
মসজিদে নববীতে যাওয়ার পরে সারা পৃথিবীর বাচ্চারা মসজিদে নবীর বিরাট সীমানার ভিতরে খেলাধুলা হইচই দৌড়াদৌড়ি করে, কিন্তু মাদানী বাচ্চারা যখন আসে তখন আপনি বুঝতেই পারবেন না যে মাদানী বাচ্চা সে বসে রয়েছে, চুপচাপ এসে মসজিদে নবীতে বসে থাকে। তারা জানে এখানে বেয়াদবি করা যাবে না, রসুল ঘুমিয়ে আছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন, জোরে বলেন। ও মিয়া, রসুল তাজিম, রসুল প্রেম, রসুল মহাব্বতের জন্য আপনাকে দলিল দিতে হবে না। এটা আল্লাহ যাকে কবুল করে তার কালবের ভিতরে আল্লাহ ঢেলে দেয়। কি কথা কন না কেন? আলেম হইলেও বুঝে না, বহু কোরআনের হাফেজ হয়েছে, আলেম হয়েছে, তার ভিতরে তাজিম নেই।
ঠিক।
হ্যাঁ, কথা বলেন, বসেন, যার যার জায়গায় হে বসে। জায়গা কম, কি করার আছে কোন তো, কিছু করার নাই। একটু জবান খুলেন, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি যারি প্রেমে পাগল সে তো মদিনা, ওরে প্রেমানলে পুড়ে মরি, প্রেমানলে পুড়ে মরি, ওহে রব্বানা। আমি যারি প্রেমে পাগল সে তো মদিনা। সারা দুনিয়ার মধ্যে মাদানী বাচ্চাদের মতো এত সুন্দর ভদ্র নম্র পৃথিবীতে আর কোথাও পাবেন না। তারা এত তাজিম, এত পর্দা নিশীন, এত পরহেজগারও আপনি খুঁজে পাবেন না। তারা এত ভদ্র। অরিজিনাল মাদানীরা যখন আসে বাবার সাথে চুপচাপ মদিনার মসজিদে বসে থাকে, কোনো লড়াচড়া দৌড়াদৌড়ি হোরাহুরি পাড়াপাড়ি করে না, চুপচাপ মসজিদে নববীতে বসে থাকে। বাবার সাথে আসে, চুপচাপ তারা বসে থাকে। সকালবেলা তারা কোরআন হাদিস পড়তে আসে, চুপচাপ আসে, চুপচাপ চলে যায়, কোনো শব্দ নাই। আমাদের বাচ্চারা মসজিদে গেলে হইচই করে, লাফালাফি, পাড়াপাড়ি, জানলায় ঝুলে, দরজায় ঝুলে, মনে হয় মসজিদ ভেঙে ফেলাইতেছে।
কিন্তু মদিনার বাচ্চাদেরকে আপনি পাবেন না, দৌড় তারা দেয় না, মসজিদে নবীর ভিতরে তারা দৌড়ায় না, চুপচাপ আদবের সাথে হেঁটে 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 বাড়ি চলে যায়। বাজান, এই জন্য এশকে রসুল তাজিম রসুল দলিল দেওয়া হয় না, এটা কলিজার ভিতর থেকেই আসে। আল্লাহ যাকে দয়া করে তাকে কবুল করে। পৃথিবীর এত জায়গা থাকতে আল্লাহ কেন মদিনায় নবীরা পাঠাইলা বলেন? পৃথিবীর এত জায়গা থাকতে রসুলকে আল্লাহ মদিনায় কেন পাঠাইল? এত জায়গা দুনিয়াতে থাকতে হিজরত করার কি আর জায়গা ছিল না? হাবশিতে যেতে পারতো, ইউরোপে আসতে পারতো, তুরস্কে আসতে পারতো, সিরিয়াতে আসতে পারতো, বাইতুল আকসায় আসতে পারতো, প্যালেস্টাইনে আসতে পারতো, জর্দানে যাইতে পারতো, কুয়েতে যেতে পারতো, কাতারে যেতে পারতো, ইরানে আসতে পারতো, ইরাকে আসতে পারতো, ইয়ামান যেতে পারতো, কিন্তু রসুলকে আল্লাহ কেন মদিনায় পাঠায়? এর অর্থ হচ্ছে মদিনার মানুষ সব কিছু দিয়ে রসুলকে ভালোবাসত। কথা কোন ঠিক কিনা বেঠে? এর জন্যই আল্লাহ পাঠিয়ে দিয়ে বললেন ওইখানেই চলে যাও। এই জন্য রসুল ভালোবাসা এটা বুলন্দ নসিব লাগে না। দলিল চা আমাদের কাছে, দলিল দিয়ে কি করবেন আপনি? হ্যাঁ, আপনি এত দলিল লাগবে কেন? রসুল তাজিমের জন্য এত দলিলের কি আছে? দলিল চান আপনি, আপনি দলিল দিয়ে কি করবেন? আল্লাহর জমিনে রসুলের দুরুদ চলবে, দলিল দিয়ে কি করবেন আপনি? কি কথা কন না কেন? জমিন কার? একসাথে বলেন, জমিন কার? আমাদের এই মর্যাদা আল্লাহ কার জন্য দিছে? রসুলের জন্য দিছে। আপনি এক রাকাত নামাজের সাতাশ রাকাতের সওয়াব পান জমাতে বললেন, কার কারণে দিলেন? নবীর কারণে। মুসা নবীর উম্মতের তো এই মর্যাদা ছিল না, এক রাকাতে এক রাকাতে সওয়াব হতো। মুসা নবীর উম্মত নেকের নিয়ত করার কার্য করার আগে নেকি পাইত না। এই উম্মত নেকের নিয়ত করবেন তখন থেকে আল্লাহ নেকি শুরু করে দেয়। মুসা নবীর উম্মতকে তওবা করতে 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 জান শেষ হয়ে যেত। জানেন, শুধু তারা এই গো বাছুর পূজা করছে। বলতেছি মনোযোগ দেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে। তুর পাহাড়ে আল্লাহর সাথে কালাম করার জন্য চল্লিশ দিনের জন্য বের হইলেন। একসাথে বলবেন না মারহাবা? কতদিন? আমাদের তবলিগের ভাইরা চল্লিশ দিনের নিয়ত করে যায় না, তারা এই দলিল দেয়। তাদের চল্লিশের দলিল হলো মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কালামের জন্য চল্লিশ দিনের নিয়ত করেছিলেন, যেন চল্লিশ দিনে একটা বরকত আছে। আমরা অস্বীকার করি না, চল্লিশ দিনের একটা বরকত আছে। এই জন্য আমরাও সুন্নিরা মানুষের এন্তেকালের পরে চল্লিশ দিনের দিনে আমরাও ফাতিহা করে দোয়া করে মানুষের দোয়ার ইন্তজাম করে বাবা মার জন্য দোয়া করাই। কথা ঠিক আছে না ভাই? তাহলে আমাদেরও চল্লিশের ভিতরে বরকত আছে। তো খুব মনোযোগ দিয়ে। এই মুসা আলাইহিস সালাম চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে চলে গেছে। এদিকে সামিরি নামক এক জাদুকর, এটা কি করছে জানেননি? খুব চালাক ছিল। হযরত জিবরাইল আমিন জিব্রাইল আমিন ঘোড়ার পৃষ্ঠে করে যখন মুসা আলাইহিস সালামকে নীল নদে পার করার জন্যে সমুদ্রের পার্শ্ববর্তী নীল নদের কিনারায় এসে দাঁড়াইলেন, সামিরি দেখেছিল মুসা আলাইহিস সালাম হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ঘোড়ার পৃষ্ঠে করে দুনিয়াতে নামে। ওই ঘোড়াটা যেই মাটির মধ্যে পাড়া দিয়েছিল, সামিরি জাদুকর ওই মাটিগুলি সংগ্রহ করে নিজের কাছে রেখে দিয়েছিল। এই মাটি বরকতের মাটি, এই মাটি একদিন কথা বলবে। এই জন্য জাদুকরদের খুব হিসাব, আপনার কাপড় কেটে নিবে, চুল কেটে নিবে, আরও অনেক কিছু দিয়ে তন্ত্র মন্ত্র করে। এরা খুব খারাপ, এরা নিকৃষ্ট। যে কোনো ফকির, মুসলিম ফকির যদি জাদুটনা করে, তন্ত্রমন্ত্র করে, বুঝবেন ওটা মুসলমান না, ওটা কাফের হয়ে গেছে। হ্যাঁ, কথা বললো, জোরে বলেন, কাফের হয়ে গেছে। কোনো ফকির যদি তন্ত্রমন্ত্র করে কাফের হয়ে গেছে, ওর কবর দেওয়া যাবে না, ওর জানাজা পড়া যাবে না। হ্যাঁ ঠিক আছে বলেন, করে জোরে বলেন। ওর মাজার বানানো তো পরের কথা, ওর মাজার ঘুরাই দিতে হবে, ওর মোর জানাজাই দেওয়া যাবে না। তো খুব মনোযোগ দিয়ে। তো সামিরি এই মাটি নিয়ে আসছে হযরত জিবরাইল আলাইহিস সালাম যেখানে দাঁড়িয়েছিলেন। আমি কথা কাটছাট বলি, আমি সুন্নি, আমি হযরত গাউসে পাকের আকীদায় সুন্নি, আমি মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দের আকীদায় সুন্নি, আমি খাজা বাবা আজমিরের আকীদায় সুন্নি, আমি বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর আকীদায় সুন্নি, আমি শাহজালাল ইয়ামিনী মুজাররদের আকীদায় সুন্নি, আমি ইমাম শাফিঈর আকীদায় সুন্নি, আমি হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলের আকীদায় সুন্নি, আমি হযরত ইমামুল আযম আবু হানিফার আকীদায় সুন্নি, আমি ইমাম মালিক ইবনে আনাসের আকীদায় সুন্নি, আমি আউলা জাউলা বাউলার আকীদায় সুন্নি না।